আমাদের এখানে
তো বন্ধুরা, আমরা আগামী যে
22শে জানুয়ারি।
22শে জানুয়ারি যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সে উপলক্ষে আমরা 108টা প্রদীপের আয়োজন করেছি।
তো সেট আপটা কেমন করব, সেদিনকে সেট আপটা কেমন করব তার জন্য একটা পরিকল্পনা নিচ্ছি। এখানে আমাদের শ্রী রামজি, সীতা মাতা, লক্ষ্মণ প্রভু এবং হনুমানজিও আছে,
প্রভু শ্রীরাম আছে। আর আমি প্রত্যেক মানুষ যারা আমার এই ভিডিওটি দেখবে তাদেরকে একটাই অনুরোধ করব যে 22শে জানুয়ারি যে আমাদের শ্রীরামের যে গৃহপ্রবেশ হবে, তার জন্যে তোমরাও সকলে বেশি না পারলেও একটা করে অন্তত প্রদীপ জ্বালাবে, 5টা প্রদীপ, হ্যাঁ 5টা প্রদীপ অন্তত জ্বালাবে। এই যে আমাদের শ্রীরামের জন্য যে আয়োজনটা করছি আমরা 22শে জানুয়ারিতে, আমরা এটা মানে জ্বালাতে চলেছি। তা ভাবলাম যে আজকে প্রদীপগুলো নিয়ে আসলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের এখানে আছে প্রভু শ্রীরাম আছে,
মাতা সীতা,
মাতা সীতা আছে এবং
লক্ষ্মণ প্রভু,
প্রভু লক্ষ্মণ আছে, বাবা বজরংবলীও আছে।
হনুমানজি।
আমরা পুরোটা সেট আপটা করব 22শে জানুয়ারি যে রাম মন্দির উপলক্ষে
108টা প্রদীপের আয়োজন করেছি।
108টা প্রদীপের আয়োজন করেছি। তো আমি চাই যে তোমরাও প্রত্যেকে যারাই আমরা এই ভিডিওটি দেখবে শ্রীরামের নাম নিতে ভুলবে না, একবার হলো শ্রীরাম কমেন্ট করে জানাবে।